শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। আমার সকল কিছু, আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। আমি নির্জন নাহি হব, নিথর নাহি রব, জড় পদার্থের মতো
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক হযরত মাওলানা মুহাম্মদ সানোয়ার হোসাইন সাঈফী জয়পুরহাট।
আমি নির্ভীক হব, সত্য গেয়ে যাব, আসুক জুলুম বাধা যত। আমি নির্জন নাহি হব, নিথর নাহি রব।
হযরত মাওলানা মুহাম্মদ সানোয়ার হোসাইন সাঈফী জয়পুরহাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم إن الجنة تحت ظلول السيوف أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في حبيب شان رسول إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد سيدنا مولانا। শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। আমার সকল কিছু, আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। আমি নির্জন নাহি হব, নিথর নাহি রব, জড় পদার্থের মতো। আমি নির্ভীক হব, সত্য গেয়ে যাব, আসুক জুলুম বাধা যত। আমি নির্জন নাহি হব, নিথর নাহি রব, জড় পদার্থের মতো।
আমি নির্ভীক হব, সত্য গেয়ে যাব, আসুক জুলুম বাধা যত, আমার নেই কোনো ভয়, নেই পরাজয়। এই ধরা তলে শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। সকলেই শহীদ নামের ওই ফুলেরই মালা আমি পরব গলে। লিল্লাহে তাকবীর। এই আওয়াজ হবে না ভাই, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, পলাশবাড়িতে জালম, গাইবান্ধায় জালম, সারা বাংলায় জালম, গোটা বিশ্বে জালম। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলের এই কণ্ঠ, এই স্লোগান আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সুজুদ পেশ করছি যে আল্লাহ তাআলা আসমানের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ কেতাব, যেই কেতাবের আলোচনা শুনলে যা তা তুমি ঈমানা, আল্লাহ তাআলা ঈমানের পাওয়ার, ঈমানি শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, সকলে বলে আল্লাহু আকবার। এমন একটি কেতাবের আলোচনা শোনার জন্য, আলোচনা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আবার বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি, যেই নেতার আদর্শ মানে নিলেই ইহকালীন শান্তি, পরকালে নাজাতের গ্যারান্টি, সেই নেতার প্রতি দুরূদ ও সালাম। চিৎকার দিয়ে পড়ছি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। সময় তো ভাইরা, কোরআনুল কারীমের মাহফিলে আসতে পারায়, বসতে পারায় আপনারা সকলেই খুশি কি বেজার? সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এদিক সেদিক আমরা তাকাবো না। কোরআনুল কারীমের মাহফিল আমরা এসেছি, হেদায়েত নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা যেন সকলেই হেদায়েত নিয়ে যেতে পারি, সকলে বলে আমিন।
ঢাকায় যাচ্ছি, রাখেন।
আলহামদুলিল্লাহ। সময় তো ভাইরা, মঞ্চে ওঠার আগ দিয়ে আপনাদের এই ইউনিয়নে গাইবান্ধা, পলাশবাড়ি, পবনাপুর এই ইউনিয়নে শহীদের রক্ত ঝরেছে, কথা ঠিক কিনা?
আওয়াজ দিতে হবে মুসলমান।
মুসলমান 2005 সনে
2005 সনে 2005 সনে শহীদ রেজবুল হক প্লাবন শহীদ হয়ে গেছে, সেই উনি আপনারা মাহফিল দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়ি।
শহীদ হয়ে গেছে, সেই আপনারা
আমার বন্ধুগণ, এমনি করে তিনজন শহীদ হয়ে গেছে।
আমার বন্ধুগণ, এমনি করে শহীদ হয়ে গেছে।
সুতরাং গাইবান্ধার জমিন, পলাশবাড়ির জমিন ইসলামী আন্দোলনের জন্য ঘাঁটি হিসাবে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেছেন, আলহামদুলিল্লাহ পড়ি।
সুতরাং গাইবান্ধার জমিন, পলাশবাড়ির জমিন আন্দোলনের জন্য ঘাঁটি হিসেবে আল্লাহ তাআলা
আমার বন্ধুগণ, এই জমিন বাতিলের জন্য আমরা 2 ইঞ্চিও ছেড়ে দেব ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, এই বাতিলের জন্য আমরা 2 ইঞ্চিও ছেড়ে দেব ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধুগণ, যেই জমিনে শহীদের রক্ত ঝরে, এই জমিনের মাটি উর্বর।
আমার বন্ধুগণ, শহীদের রক্ত ঝরে, মাটি উর্বর, উর্বর যারা বসবাস করে তারা
এই উর্বর মাটিতে যারা বসবাস করে তারা জিহাদি চেতনা নিয়েই চলে। কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, মঞ্চে আসার আগ দিয়া হৃদয়টা কাঁদলো যে যেই ইউনিয়নে মাহফিল এসেছি, শহীদ রেজবুল হক প্লাবনের একটু গোটটা জিয়ারত করি।
আমার ভাইরা, আগ দিয়া হৃদয়টা কাঁদলো যেই ইউনিয়নে মাহফিল এসেছি, রেজবুল হক প্লাবনের জিয়ারত করি।
আমার ভাইয়েরা, শিবিরের সভাপতি আলে ইমরান ভাইকে বললাম যে ভাই আমাকে একটু নিয়ে চলেন।
আমার ভাইরা, শিবিরের সভাপতি ইমরান ভাইকে বললাম যে ভাই আমাকে একটু নিয়ে চলেন।
উনি হুন্ডা যোগে নিয়ে গেলেন।
হোন্ডা যোগে নিয়ে গেলেন।
মঞ্চে ওঠার আগ দিয়েই রেজবুল হক প্লাবনের দুই ভাই মিলে জিয়ারত করে মঞ্চে এসেছি।
মঞ্চে ওঠার আগ দিয়ে হক প্লাবনের দুই ভাই মিলে জিয়ারত করে মঞ্চে এসেছি।
শহীদের সেই কবর দেখার পর চোখের পানি আর রাখতে পারলাম না।
শহীদ সেই কবর দেখার পর পারলাম না।
আমার বন্ধুগণ, যেই শহীদের জানাজায় হাজার হাজার মানুষেরা পঙ্গপালের মতো সেই গাইবান্ধায় এসেছিল, আর এই শহীদ ভাইয়ের জানাজা নামাজ পড়াইছিলেন।
আমার বন্ধুগণ, যেই শহীদের জানাজায় হাজার হাজার মানুষেরা পঙ্গপালের মতো বান্দা এসেছিল, আর এই শহীদ ভাইয়ের জানাজা নামাজ পড়াইছিলেন।
আমার ভাইরা, কোরআনে পাখি যিনি 50টা বছর ধরে কোরআন নিয়ে গোটা পৃথিবীতে সফর দিয়েছেন, তাফসীর করেছেন, তিনি আর কেউই নন, আমাদের হৃদয়ের স্পন্দন allama saidi সাহেব রেজবুল হক প্লাবনের তিনি জানাজা দিয়েছিলেন।
আমার ভাইরা, কোরআনের পাখি বছর ধরে কোরআন নিয়ে পৃথিবীতে সফর দিয়েছেন, তাফসীর করেছেন, তিনি আর কেউই নন, আমাদের হৃদয়ের স্পন্দন saidi সাইদি সাহেব হক প্লাবনের জানাজা দিয়েছিলেন।
আমার ভাইরা, তিনিও বাতিল পন্থীরা একের পর এক মিথ্যা হামলা মামলা দিয়ে 13 বছর 1 মাস 16 দিন সেই অন্ধকার প্রকোষ্ঠে কারাগারে ছিলেন।
আমার ভাইরা, তিনিও একের পর এক হামলা মামলা দিয়ে 13 বছর 1 মাস 16 দিন সেই অন্ধকার প্রকোষ্ঠে
কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, কিন্তু আমাদের বুক ভরা আশা ছিল, হৃদয় ভরা স্বপ্ন ছিল যে allama saidi সময়ের ব্যবধানে বাংলাদেশে আবার এই সবুজ ভূখণ্ডে তাফসীর করবেন।
আমার বন্ধুগণ, কিন্তু আমাদের ভরসা ছিল, স্বপ্ন ছিল সাইদি সময়ের ব্যবধানে বাংলাদেশে সবুজ ভূখণ্ডে তাফসীর করে
আমরা বাংলাদেশে যেখানেই থাকে না কেন তার তাফসীর মাহফিল শোনার জন্য যাবে, কথা ঠিক কিনা মুসলমান? কিন্তু খুনি হাসিনার দোসররা ভারতের ইঙ্গিতে আমাদের প্রাণ প্রিয় হৃদয়ের স্পন্দন allama saidi কে আমাদের মাঝ থেকে তারা কেড়ে নিয়েছে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু allama saidi সাহেবকে তারা কেড়ে নেন নাই, বাংলাদেশের একজন বীর মুজাহিদ, ইসলামী আন্দোলনের সিপাহসালার সাবেক আমির মতিউর রহমান নিজামী ভাই, তাকেও ফাঁসির মঞ্চে ঝুলে তারা বিদায় করেছে, কথা ঠিক কিনা মুসলমান? শুধু তাকেই নয়, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ওনাকেও তারা শহীদ করেছে, মীর কাসেম আলী মিন্টু ভাইকে তারা শহীদ করেছে। আমার ভাইরা, এমনি করে বাংলাদেশের ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিত, জাতীয় পর্যায়ের নেতাদেরকে খুনি হাসিনা আমার বন্ধুগণ ফাঁসির মঞ্চে একের পর এক তারা বিদায় দিয়েছে, কথা ঠিক কিনা মুসলমান? ওরা মনে করেছিল যে কয়েকটা নেতাকে বিদায় দিতে পারলেই যুগের পর যুগ গদি তারা টিকে রাখতে চেয়েছিল। হাসিনা মনে করেছিল যে যুগ যুগ ধরে গদিতে থাকতে পারবো, কথা ঠিক কিনা মুসলমান? কিন্তু হাসিনা তো জানে না 2024 সনে 5 আগস্ট এই বাংলাদেশ ছেড়ে তাকে পালায় যেতে হবে, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ওয়াদা ছিল অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মাঝে তিনি দিন পরিবর্তন করবেন, কথা ঠিক কিনা? আমরা সত্য পূরণ করেছি। আল্লাহ পাক বলছেন অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাসি ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। আল্লাহ পাক বলছেন মানুষের মাঝে আমি দিন পরিবর্তন করি, যেমন 15টা বছর 16টা বছর ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বাসায় ঠিক মতো থাকতে পারে না, কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, শুধু তাই নয়, একক নেতার প্রতি 12টা 14টা 16টা 20টা 22টা তারা কেস দিয়েছিল, কথা ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন এই দিন রাখবো না, সময় সময় আসলে আমি দিন পরিবর্তন করব। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মাঝে আমি দিন পরিবর্তন করব। তবে সত্য হলো ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, তোমাদের মাঝে যারা একদল যারা ঈমান এনেছ, ওয়াত্তাখিজা মিনকুম শুহাদা, আমি তোমাদের মাঝে একদলকে শহীদ হিসাবে দেখতে চাই। সুবহানাল্লাহ। কোন বাংলাদেশের পুরাই, এই বাংলাদেশে আমার ভাইরা প্রায় 1000 নওজোয়ান যুবক তরুণ অনেক অনেক বোনেরা জীবন দিয়েছে, আল্লাহ তাআলার ওয়াদা পূরণ করেছে, বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, তাহলে শহীদের রক্ত কোনোদিন বৃথা যায় না, যায়? শহীদের রক্ত কোনোদিন বৃথা যায় না, যাবে না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের সংসদ ভবন কোরআনের সংসদ ভবন, আগামী দিনের গণভবন কোরআনের গণভবন, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের পতাকা কালেমার পতাকা। এই জন্য আল্লাহ তাআলা মাঠে ময়দানে আমাদের দ্বারা কাজ করে নিচ্ছেন। সকলে বলে সুবহানাল্লাহ। ইসলামের বিজয় আপনারা দেখতে চান? কারা কারা চান দুই হাত উত্তোলন করে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, লিল্লাহি তাকবীর।